আপনার বুকের বাম সাইডে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, এই ব্যথাটা আপনি যদি অনেকক্ষণ ধরে কাজ করেন অথবা ভারী কোনো জিনিস নিয়ে যান অথবা আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, যার ফলে আপনার বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, বুক ভারী ভারী মনে হচ্ছে, বিশেষ করে বুকের বাম সাইডটা। অথবা আবার অনেকের ক্ষেত্রে এমন হচ্ছে যে কোনো জায়গায় বসে রেস্ট নিচ্ছে কি শুয়ে আছে, সেই সময় হঠাৎ করে মাঝে মাঝে বুকের বাম সাইডটা কেঁপে কেঁপে উঠছে, যন্ত্রণা হয়ে উঠছে। এই রকম লক্ষণ কিন্তু হার্টের সমস্যাকে ইঙ্গিত করছে। তাই হার্টের সমস্যা যদি আপনার থেকে থাকে আর এই রকম লক্ষণ যদি আপনার কম বেশি প্রকাশ পায়, তাহলে কিন্তু এই ভিডিওটা আজকের আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই যে কন্ডিশনটা তৈরি হয়, এই কন্ডিশনটা বলা হয় ইসচেমিক হার্ট ডিজিজ। এই ইসচেমিক হার্ট ডিজিজে কি হয় না, আমাদের শরীরের হার্টের যে আর্টারিগুলো আছে বা ভেনগুলো আছে, তার মধ্য দিয়ে রক্তের প্রবাহ যদি কোনোভাবে বাধা পায় কিংবা অক্সিজেন যদি ঠিকঠাকভাবে পৌঁছতে না পারে হার্টের মধ্যে, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। আর এই হৃৎপিণ্ডের মধ্যে সব থেকে বেশি রক্ত পৌঁছায় কিন্তু করোনারি আর্টারির মধ্যে দিয়ে। আর এই করোনারি আর্টারির মধ্যে কোথাও যদি কোনো প্ল্যাক তৈরি হয়, বা সহজ বাংলায় বলতে গেলে যদি কোথাও চর্বি জমা হয় বা কোলেস্টেরল জমা হয়, তাহলে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়। আর এই করোনারি আর্টারির মধ্যে প্ল্যাক জমলে কি হয় না, হার্ট তার কাজ করার জন্য যে পরিমাণ অক্সিজেনের দরকার সেই পরিমাণ অক্সিজেন কিন্তু পায় না, যার ফল হেতু এই রকম সমস্যা তৈরি। তবে এই যে সমস্যাটা আমি বলছি, এই সমস্যাটা কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে স্টেবল অ্যানজাইনা, আর একটা হচ্ছে আনস্টেবল অ্যানজাইনা। এই স্টেবল অ্যানজাইনার ক্ষেত্রে আপনি যখন কাজ করবেন বা একটু দৌড়ে কোথাও যাচ্ছেন বা জোরে হেঁটে কোথাও যাচ্ছেন তখন, অথবা আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, সেই সময় কিন্তু আপনার বুকের বাম সাইডে পেন হবে। আর এই পেনটা কিন্তু আপনি যখন আবার বিশ্রাম নেবেন তখন রিলিফ বোধ করবেন বা তখন একটু কমে যাবে বা ভালো থাকবে, এরকমটা বুঝতে পারবেন। এটা হচ্ছে স্টেবল অ্যানজাইনা। আর আনস্টেবল অ্যানজাইনাতে কি হবে, আপনি রেস্টেই আছেন, বসে আছেন বা শুয়ে আছেন, হঠাৎ করে আপনার বুকের বাম সাইডে প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেল। এই রকম কন্ডিশনটা যদি তৈরি হয় সেক্ষেত্রে সেটাকে বলা হয় কিন্তু আনস্টেবল অ্যানজাইনা। আর এই রকম ক্ষেত্রে কিন্তু খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আপনার নিকটবর্তী যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে আপনাকে নিয়ে যাওয়া উচিত বা আপনার চলে যাওয়া উচিত। যত দেরি করবে তত কিন্তু বিপদ বাড়বে।
এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমি ইসচেমিক হার্ট ডিজিজ কথাটা বলছি, ইসচেমিক হার্ট ডিজিজের কিছু স্পেসিফিক লক্ষণ আছে, যে লক্ষণগুলো এবার পরপর বলছি, আপনারা মিলিয়ে নিন আপনাদের সঙ্গে মিলছে কিনা। আর যদি মিলে যায় তাহলে কিন্তু দ্রুত চিকিৎসা শরণাপন্ন হওয়া উচিত। কি হবে না, প্রথম যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার বুকের বাম সাইডে চাপ চাপ বোধ বা ভারী ভারী বোধ হবে, বুকটা একটু জ্বালা জ্বালা মতো করবে। আর এই যে বুকের যে ব্যথাটা হবে, এই ব্যথাটা দেখবেন কিছুক্ষণ থাকার পর এটা ঘাড়ে অথবা বাম হাতের বাহুর দিকে ছড়িয়ে যাবে। এই ঘটনাটাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সহকারে আপনাদের লক্ষ্য করতে হবে। অনেক সময় কি হয়, বুক জ্বালা করাটাকে অনেকে গ্যাসের প্রবলেম বলে ওটাকে কাটিয়ে দেয়, কিন্তু সবসময় যে গ্যাসের প্রবলেম হবে তা কিন্তু নয়। বুক জ্বালার সঙ্গে যদি পেন, আর সেই পেনটা যদি ডান হাতের দিকে বা ঘাড়ের দিকে ওঠে, তাহলে কিন্তু হার্টের প্রবলেম আপনারা মোটামুটি 90% বুঝে নেবেন। নেক্সট হচ্ছে, আপনার যদি এই ইসচেমিক হার্ট ডিজিজ আপনি যদি আক্রান্ত হন, তাহলে আপনার শ্বাসকষ্ট হবে, শ্বাস নিতে কষ্ট হবে। কিন্তু শ্বাস নিতে কষ্ট কখন হবে? যখন আপনি বসে থাকবেন বা রিল্যাক্সে থাকবেন তখন কিন্তু খুব একটা বুঝতে পারবেন না, কিন্তু যখন আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন, জোরে হেঁটে কোথাও যাবেন, তখন কিন্তু শ্বাসকষ্টটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে হঠাৎ করে আপনার কপালে বা শরীরে ঠান্ডা ঘাম হবে। আর এই ঠান্ডা ঘাম হওয়ার পাশাপাশি আপনার শরীরটা প্রচুর উইকনেস মনে হবে, মাথাটা ঘুরে যাবে বা মাথা ঘুরছে এই রকম মনে হবে। এই লক্ষণটাও কিন্তু এই হার্টের প্রবলেমের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। নেক্সট যে লক্ষণটা আপনাদের বলা সেটা হচ্ছে প্যালপিটেশন আসবে। প্যালপিটেশন আসবে, আপনার বুক ধরফর ধরফর করবে, হৃদস্পন্দন খুব বেড়ে যাবে, পালস রেট খুব বেড়ে যাবে, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। নেক্সট যে লক্ষণটা প্রকাশ হয় সেটা হচ্ছে আপনি যখন শুয়ে থাকবেন তখন মনে হবে আপনার শ্বাস আটকে আসছে। আর এই জন্যে অনেকে বলে, দেখবেন এই শ্বাস যাতে আটকে আসে এই সময় দুটো তিনটে বালিশ একসঙ্গে মাথায় দিয়ে রাখে, যাতে করে এই শ্বাস আটকে আসাটা সে রিলিফ বোধ করবে। এই কন্ডিশনটাকে বলা হয় কিন্তু অর্থোপেনিয়া। মানে আপনি শুয়ে থাকা অবস্থায় আপনার শ্বাসকষ্ট এসে যাবে, শ্বাস নিতে কষ্ট হবে। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ হবে সেটা হচ্ছে আপনার রাত্রেবেলা আপনি খেয়ে দিয়ে শুয়ে পড়লেন, দিব্যি ঘুমাচ্ছেন, হঠাৎ করে দম বন্ধ হয়ে আসার মতো হয়ে আপনার ঘুম ভেঙে যাবে। আর এটা বেশি হয় ঠিক আপনি খেয়ে দিয়ে শুয়ে পড়ার 1-2 ঘন্টা ঘুমানোর পরেই এই লক্ষণটা প্রকাশ পায়। আর এই লক্ষণটাকে বলা হয় প্রক্সিমাল নকটার্নাল ডিসপনিয়া। এই লক্ষণটা কিন্তু আপনার মধ্যে প্রকাশ পাবে। নেক্সট, শ্বাস নিতে কষ্ট হয়তো বললাম। এবার এই শ্বাস নিতে যখন কষ্ট হবে তখন আপনি জোরে শ্বাস নিলেন, জোরে শ্বাস নেওয়ার সময় দেখবেন আপনার বুকের মধ্যে একটা টান ধরছে, বুক ভারী ভারী হয়েছে, মানে আপনি নিতে পারছেন না, জোরে নিতে হচ্ছে, এইরকম ভাব কিন্তু আপনার মধ্যে জন্মাবে।
এখন এই সমস্ত যে লক্ষণগুলো বললাম, এছাড়া আরো লক্ষণ বলবো, সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে একটার পর একটা যদি মিলে যায় তাহলে আপনি বুঝে নিন আপনার হার্টের সমস্যা আছে। আর এই হার্টের সমস্যা যদি আপনার থাকে তাহলে অতি সত্বর আপনার নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, অথবা সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। দেখুন তলায় নাম্বার শো করছে, ওই নাম্বার থেকে আপনারা সরাসরি ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তবে ইন্ডিয়ার বাইরে থেকে যারা আছে তারা কিন্তু ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন না, তাদের শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। নেক্সট হচ্ছে পা ফুলে যাবে। আপনার হার্ট যদি দুর্বল হয়ে যায়, হার্টে যদি কোনো সমস্যা এসে যায়, তখন কিন্তু শরীরের নিম্নাংশ ফুলতে শুরু করবে, ইডিমা তৈরি হবে, জল জমতেও পারে যদি সিভিয়ার কন্ডিশনে চলে যায়। তবে শুরুতে শুরুতে জল সেভাবে জমে না। এর পাশাপাশি আরো একটা লক্ষণ আপনাদের মধ্যে প্রকাশ পাবে, যেটা হচ্ছে আপনার গা গুলাবে। সবসময়ের জন্য একটা পেটের ভিতরে যেন অস্বস্তিকর বোধ হচ্ছে, বমি বমি ভাব তৈরি হচ্ছে, গা গুলাচ্ছে, এই রকম ভাব কিন্তু সব সময়ের জন্য আপনাদের মধ্যে প্রকাশ পাবে। তো এই তো আজকের আমি বললাম বিশেষ লক্ষণ, যে লক্ষণগুলো আপনি হার্টের সমস্যায় ভুগলে এগুলো আপনার মধ্যে ফুটে উঠবেই উঠবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের মাথা ঘুরে যাওয়ার ফলে চোখে ঝাপসা হয়ে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায় ইনস্ট্যান্ট, হঠাৎ করে। এই সময় একটা জিনিস করবে, যখন আপনার মধ্যে এরকম কোনো সমস্যা তৈরি হবে তখন আপনি যে জায়গায় যে অবস্থাতেই আছেন থাকুন না কেন, সঙ্গে সঙ্গে কোনো জায়গা দেখে একটু বসে যাবে, একটু বসে পড়ার চেষ্টা করেন। তা না হলে যদি আপনি মাথা ঘুরে ওই মুহূর্তে পড়ে যান তাহলে কিন্তু আপনার স্ট্রোক হওয়াটা কেউ আটকাতে পারবে না, আপনার স্ট্রোক হবেই। তাই যে যে অবস্থাতে যে জায়গাতে আপনারা থাকুন না কেন ওখানে বসে যাবে। তো এই তো মোটামুটি হার্টের ইসচেমিক হার্ট ডিজিজ যেটা আমি বলছি, এর লক্ষণগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। এবার চলে আসি এর কিছু হোম রেমিডিস বা কিছু ঘরোয়া উপায় আছে যেগুলো পালন করতে পারেন এবং তার পাশাপাশি কিন্তু মেডিসিন খেতে হবে। শুধু যে উপায় বলে দিলাম আপনারা খরচের ভয়ে বা খরচ করবো না এইরকম ভেবে শুধু উপায়গুলো অবলম্বন করলেন সেরকমটা করলে কিন্তু হবে না, তার সঙ্গে মেডিসিনও চার্জ করতে হবে। তাই মেডিসিন পার্ট বা ট্রিটমেন্ট পার্ট কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। সেখানে এই রোগের যে ট্রিটমেন্ট, কোন মেডিসিন কোন কোন সিচুয়েশন অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন, সেটা কত পোটেন্সিতে ব্যবহার করবেন, কখন কখন খাবেন, সমস্তটা কিন্তু বলে দেবো। তাই ভিডিওর ডেসক্রিপশনটা অবশ্যই নজরে রাখতে হবে। এখন এবার আমি আপনাদেরকে জানাবো যে এই রকম সিচুয়েশন বা এইরকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পেয়েও থাকে তাহলে কিছু খাবার আছে যেগুলো আপনাদেরকে খাওয়া যাবে না, সেগুলো থেকে আপনাদেরকে দূরে রাখতে হবে। ফার্স্ট যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে চর্বিযুক্ত খাবার কম খেতে হবে, কারণ আমি শুরুতে কি বলেছিলাম, এই রোগের মেন কারণ হচ্ছে করোনারি আর্টারির মধ্যে প্ল্যাক জমে যাওয়া, ফ্যাট জমে যাওয়া। আর এটা বেশি হয় যাদের কোলেস্টেরল হাই আছে। আর কোলেস্টেরল হাই থাকা মানে কি না, চর্বিযুক্ত খাবার কম এমনিই খেতে হবে। তাই এই রোগ হলে কিন্তু চর্বিযুক্ত খাবার খাওয়া কমাতে হবে। তার পাশাপাশি যারা অতিরিক্ত স্মোকিং করেন, অতিরিক্ত মানে ধরুন সারাদিনে 3 থেকে 4 প্যাকেট বিড়ি তাদের কাছে কিছুই না, এইরকম অতিরিক্ত ধরনের যারা স্মোকিং করেন, স্মোকিংটা ছাড়তে তো হটাতে পারবেন না, যতটা পারবেন ততটা কমাতে হবে। এর পাশাপাশি কি হবে না, ড্রিঙ্কস, অ্যালকোহল পান করা, অ্যালকোহল পান করাটাও কিন্তু সংযত করতে হবে। কারণ আমাদের এখানে আশেপাশের মানুষ যেভাবে অ্যালকোহল খায়, তারা পুরোপুরি মানে অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল খায়, শরীরে চাহিদার থেকে বেশি পরিমাণে অ্যালকোহল খেয়ে ফেলে, যেটা কিন্তু করা যাবে না। তাই অ্যালকোহল খাওয়াটাও কিন্তু কমাতে হবে এর সঙ্গে। আর যে দুটো কথা বলবো যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর এটার পিছনে মানুষ খুব চেষ্টাও করে কিন্তু পারে না, সেটা হচ্ছে ওজন কমানো। যারা অতিরিক্ত ওবেস, হেভি ওয়েট নিয়ে বসে আছে, তাদেরকে কিন্তু ওজন কমাতে হবে। ওজন কমানোটা খুব জরুরি তাদের জন্য। আর শুধু ওজন কমালে হবে না, অনেকে আছে রিচ তরকারি খেতে বেশি পছন্দ করে, বেশি তেল মশলা দিয়ে ঘিরঘিরে করে খুব রিচভাবে তরকারি খেতে খুব পছন্দ। পছন্দ যতই হোক না কেন, এই রকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে রিচ তরকারি খাওয়া কিন্তু আপনাদেরকে কমাতে হবে, একদম হালকা পাতলা সিদ্ধ জিনিস খেতে হবে। আর একটা প্রবলেম যেটা হচ্ছে লবণ খাওয়া যাবে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হার্টের সমস্যার সঙ্গে লবণের কি ব্যাপার আছে। দেখুন, লবণ খেতে নিষেধ করছে এই কারণে, হার্টের সমস্যা হলে কি হবে, শরীরের রক্ত সঞ্চালনটা ব্যাঘাত ঘটবে। তাই রক্ত সঞ্চালনে যদি ব্যাঘাত ঘটে তাহলে কি হবে, রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটলে প্রেশার হাই হয়ে যাবে। আর লবণ খেলে কি হয়, লবণ প্রেশার হাই করাতে খুব ভালোভাবে কাজ করে, কারণ লবণে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে। সেই জন্য হার্টের প্রবলেম থাকলে লবণ খাওয়া কিন্তু যাবে না, কারণ যে কোনো মুহূর্তে তাহলে প্রেশার হাই হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। তো এই তো মোটামুটি বললাম, ট্রিটমেন্ট পার্টটার জন্য ডেসক্রিপশনে দেখুন। আজকের মতো এই পর্যন্ত, শুধু সিমটমসগুলো আমি খুব ভালোভাবে বললাম, সেটা লক্ষ্য করুন আপনার সঙ্গে মিলছে কিনা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, নতুন একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আপনার পরিচিত কেউ যদি হার্টের প্রবলেম থাকে তাকে অবশ্যই শেয়ার করবেন, তার সঙ্গে মিলছে কিনা জানার জন্য। আর কমেন্ট করবেন আপনার সমস্যা আছে কিনা, আর সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।